আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি আজকে আপনাদেরকে একটি প্রশ্ন করব। এই প্রশ্নটি হলো, আপনারা যে ঘাটটি দেখতে পাচ্ছেন এই ঘাটটি হলো সোনারগাঁও ঘাট। সোনারগাঁওয়ের মানুষ বলতে পারবেন এবং বলতে পারবেন যারা সোনারগাঁও গেছেন তারা। আমার প্রশ্ন হলো, আপনারা যে নদীটা দেখতে পাচ্ছেন এই নদীর নাম কি? আপনারা এই নদীর নাম যদি জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দেন। আর আপনারা যে ঘাটটি দেখতে পাচ্ছেন এই ঘাটে যদি গিয়ে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। আমি আমার প্রশ্নটা আবারও বলে দিচ্ছি, সোনারগাঁওয়ের এই নদীটার নাম কি? আপনারা যদি জেনে থাকেন এই নদীর নাম তাহলে কমেন্ট করে জানিয়ে দেন। আর যদি না জেনে থাকেন তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যদি না জেনে থাকেন তাহলে শেয়ার করে দিবেন, যে জানে তার কাছে যেন এই ভিডিওটি পৌঁছে যায়।